কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। চরণগুলো পড়লেই মনে ভাসে শেখ ফজলুল করিমের কথা। সমসাময়িক ঘটনা, চিন্তা চেতনা, ধর্ম দর্শন, সাম্প্রদায়িক বিরোধ, সমাজ সংস্কার, নারী শিক্ষা সহ সমাজ পরিবর্তনের উপদেশমূলক লেখনী দিয়ে বাঙালির মনে চিরভাস্বর এই নীতিবাদী সাহিত্যিক। কিন্তু অযত্নে আর অবহেলায় হারিয়ে যাচ্ছে কবি ফজলুল করিমের শেষ স্মৃতিটুকুও। কবির পারিবারিক সদস্যরা জানায়, বিভিন্ন সময়ে বিভিন্ন সরকারের আমলা, মন্ত্রী ও উচ্চ পর্যায়ের কর্মকর্তা সহ রাজনৈতিক নেতা, কবি, লেখক অনেকেই কবি বাড়ি পরিদর্শনে এসে বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়ে গেছেন, যা কখনোই বাস্তবায়ন হয়নি। শুধুমাত্র কবি বাড়ি যাওয়ার রাস্তাটি পাকা হওয়া এবং কবির নামে কাকিনা বাজারে একটি দ্বিতল ভবনের পাঠাগার নির্মিত হলেও কবি বাড়ি ও ব্যবহারিক সংগ্রহশালা এখন ধ্বংসের পথে। কবির স্মৃতি রক্ষার্থে তার ব্যবহৃত জিনিসপত্র সংরক্ষণ, পাঠাগারটি চালু করা এবং একজন লাইব্রেরিয়ান সহ পর্যাপ্ত বইয়ের ব্যবস্থা করা এবং কবির জীবনী ও তার বিভিন্ন বই সংরক্ষণ করে জেলা শহরে কবির নামে একটি পাঠাগার স্থাপন করার দাবি জানায় বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থী ও এলাকাবাসী। 1882 সালের 14 এপ্রিল লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন কবি ফজলুল করিম। মাত্র 13 বছর বয়সে পার্শ্ববর্তী বিনবিনা গ্রামে গনি মোহাম্মদ সর্দারের মেয়ে বশরুন্নেসা খাতুনের সাথে বিয়ে হয় কবির। কাকিনার মতো অজপাড়া গায়ে নিজ বাড়িতে সাহাবিয়া প্রিন্টিং ওয়ার্কস নামে ছাপাখানা প্রতিষ্ঠা করেন তিনি। জীবদ্দশা সাহিত্যকর্মের স্বীকৃতি পেয়েছিলেন কবি। তিনি মোট 55টি গ্রন্থ লিখেছিলেন। সংরক্ষণের অভাবে যার অনেকগুলো এখন আর হদিস মেলে না। সাহিত্য চর্চার সুবিধার্থে সবার জন্য উন্মুক্ত কবি বাড়িতে 1996 সালে করিমস আহমদিয়া লাইব্রেরি নামের একটি পাঠাগার স্থাপন করেছিলেন, যার কোনো চিহ্নই আজ আর অবশিষ্ট নেই। বাংলা 1323 1916 খ্রিস্টাব্দ ভারতের নদিয়া সাহিত্য পরিষদ তাকে সাহিত্য বিশারদ উপাধিতে ভূষিত করেন। কিন্তু 1936 সালের 28 সেপ্টেম্বর কবি শেষ নিঃশ্বাস ত্যাগের পর অরক্ষিত হয়ে পড়ে তার গ্রামের বাড়ি। কবি বাড়ির ভিতরে একটি কক্ষে কবির ব্যবহৃত টুপি, দোয়াত কলম, ছোট কোরআন শরীফ, ম্যাগনিফাইং গ্লাস ও কিছু বোতাম সংরক্ষণ করে রেখেছেন কবির নাতি ওয়াহিদুন নবী। তিনিও বয়সের ভারে নাজুক হয়ে পড়েছেন। তিনি বলেন, কবির স্মৃতি ধরে রাখতে যত্ন করছি, কিন্তু আর্থিক সামর্থ্য না থাকায় সংস্কার করতে পারছি না। দীর্ঘদিন এমনই পড়ে থাকায় কবির ব্যবহৃত জিনিসপত্রগুলো নষ্ট হতে চলছে। ওয়াহিদুল নবী আক্ষেপ করে বলেন, সরকার যায় আর আসে, কিন্তু কবি বাড়ির দিকে কেউ তাকায় না। আমার কানে আসে অনেক বরাদ্দ আসে কবির নামে, কিন্তু এসব কোথায় যায় তার কোনো খবর নেই। পাঠাগারটিতে প্রচুর পরিমাণে বই রাখা উচিত, কিন্তু সেখানে এখন সিএনজি ও অটো চালিত রিক্সার গ্যারেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে।
লালমনিরহাট বুড়িমারী মহাসড়কের পাশে কাকিনায় কবির স্মৃতির উদ্দেশ্যে ছোট্ট একটি স্মৃতিফলক রয়েছে, যা কবি বাড়ির দিক নির্দেশনা হিসেবে কাজ করে। এছাড়া আর কোনো উল্লেখযোগ্য প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। তাই কোথায় স্বর্গ কোথায় নরক আওড়ালেও এ প্রজন্মের অনেকেই চেনে না নীতিবাদী কবি শেখ ফজলুল করিমকে। বিভিন্ন সময় মন্ত্রী, সংসদ সদস্য, রাজনৈতিক নেতা, সরকারি কর্মকর্তাদের দেয়া প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন হলে কবি শেখ ফজলুল করিমের স্মৃতিচিহ্নগুলো সংরক্ষিত হওয়ার পাশাপাশি কবির বাড়িটি দেশের উল্লেখযোগ্য স্থানে পরিণত হবে। নীতিবাদী সাহিত্যিক কবি শেখ ফজলুল করিমের বাড়ি থেকে ফিরে AKM Kaiser Alam Sohag.